তো বন্ধুরা, আমি মৌমিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালোই আছি। তো আজকে যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমার birthday উপলক্ষে একটা ব্লগ। তো টেন্থ মার্চ আমার ছিল birthday. তো এই বার্থডের দিনটা, মানে দিনটার আগের দিনটা, মানে টেন্থ মার্চ ছিল সোমবার, আর আমি রবিবার দিন ছিলাম আমার মায়ের কাছে। তো সেই কারণেই সবাই মিলে আমার বার্থডেটা আগেই সেলিব্রেট করে নিয়েছিল আমার বোন, মানে বোনেরা আর মেয়ে মিলে। তো তোমাদের সবাইকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার ব্লগটা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো। তো টেন্থ মার্চ আমার জন্মদিন। জন্মদিনের দিন আমি এখন, মেয়েরা যেহেতু আগের দিনকেই সেলিব্রেট করে নিচ্ছে, ওদের ইচ্ছা ছিল রাত্রির বারোটার সময় করার, কিন্তু আনফর্চুনেটলি আমাকে বাড়ি আসতে হবে সেই কথা ওরা জানতে পেরে ওরা কী করলো, সন্ধ্যাবেলায় আমার বার্থডেটা সেলিব্রেট করে নিল। যাই হোক, এটা ছিল আমার কাছে একদম অন্যরকম একটা পাওনা। যদিও অনেক বছর পর আমি এই birthday সময়টা মানে নিজের বাড়িতে কাটাচ্ছি। যদিও জানোই তো মেয়েদের birthday খুব একটা পালন করা হয় না, আর মায়েরা তো আগেকার দিনের মানুষ, তো সেই কারণে আমাদের birthday সেভাবে কোনো সময় মানে সেলিব্রেট করেনি। কিন্তু সবাইকে দেখে নিজেরও হয়তো একটু একটু মন খারাপ হতো এ আর কিন্তু কিছু করার নেই, যেহেতু মেয়েদের birthday পালন করা হয় না তাই আমার অতটা কিছু মনে হয় না। কিন্তু যখন কিছু উঠতি পাওনা পাওয়া যায় তখন সেটার থেকে ভালো হয়তো আর কিছু হয় না। তো আমি এখানে প্রথমেই আমার যেহেতু অন্য কোনো কিছু ছিল না, ওরা বাপুজি কেক নিয়ে এসেছিলো, সেটাকেই আমি কেটে একে একে সবাইকে দিয়ে দিলাম। প্রথমেই মেয়েকে দিলাম, তারপর বোনের বোনের ছেলেকে দিলাম, তারপর বোনেদেরকে দিলাম একে একে, তারপর সবাইকে খাওয়ালাম, আর ওরাও কিন্তু আমাকে খাইয়েছিল। তো এইভাবে আজকে আমার বার্থডেটা সেলিব্রেট করলাম। যদিও এটা আমি আমার বাড়িতে করেছিলাম, আমার বর ওখানে ছিল না, তো বাকি সবাই মিলে এই বার্থডেটা সেলিব্রেট করলাম। তো আরও একটা বছর কাটিয়ে ফেললাম। তো যাই হোক, আমার এখন বয়সটা আস্তে আস্তে বাড়তেই শুরু করলো, বেশ অনেকটাই বয়স হয়ে গেল। জানি না এইভাবে আর কতগুলো জন্মদিন কাটাবো কি কাটাবো না, সেটা এখন মানুষের কথা বলা যায় না। যাই হোক, এবার মা এসেছে, মাকে একটু কেক খাইয়ে দেবো। প্রথমে মা কিছুতেই আসতে চাইছিল না, মা বলছিল যে এই কেক দিয়ে birthday celebration কেমন একটা লাগে। দেখো, সেলিব্রেশনটা বড় কথা নয় কী দিয়ে করলাম, বড় কথা হচ্ছে তোমার জন্য কী করলো সে। যাই হোক, বোনেদের কাছে এটা আমার অনেক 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 মানে কি বলবো, একটা উঠতি পাওনা ওরা এই আমার বার্থডেটা এইভাবে একটা সেলিব্রেট করার জন্য। তো আমি খুব সত্যি খুব খুশি হয়েছি।
তো সবাই মিলে লাস্টে সবাই মিলে একটা ছবি তুলে নিয়েছিলাম। তো সবাই যেহেতু একসাথে ছিলাম, এইভাবে যে একসাথে থাকতে পারবো জন্মদিনের দিন সেটা ভাবিনি কোনো দিনও। তো থাকতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আরও একটা বছর এগিয়ে গেলাম, আরও একটা বছরে কত কত অভিজ্ঞতা তৈরি হলো, আরও কত কিছু পেলাম, কত কিছু পেলাম না, এই সব কিছু নিয়েই কিন্তু জীবনে আর একটা বছর পার করে ফেললাম।